Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। আজকে আরেকটি নতুন ব্লগে আমি মিঠু তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। সকালবেলায় উঠে একটু জিরে আর আদা দিয়ে জল করলাম, জল করে খেয়ে নিলাম, ফুটিয়ে আর কি। ফুটিয়েটা আমি কিছুদিন ধরে যাবৎ খাচ্ছি আমার ওই গ্যাসের প্রবলেমের জন্যে। তো খেয়ে জানি না কি হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। সেই তো আমার গ্যাসের ট্যাবলেট খেতেই হয়। কোনো কিছুতে একবার যদি শরীর খারাপ বেঁধে যায় না, কোনো কিছুতে আর কোনো কিছুতেই কাজ হয় না সেই ওষুধ খাওয়া ছাড়া, আমার তো তাই মনে হয়। তাও খেয়ে যাচ্ছি, দেখি কি হয়। আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে কালকের অনেকগুলো ভাত আছে, তো রাত্রে ওই যে ঘুগনি বানিয়েছিলাম বলে কেউ আর খায়নি, ঘুগনি আর লুচি করেছিলাম বলে রাত্রে কেউ আর ভাত খায়নি, সেই ভাতগুলো সব রয়ে গেছে। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ভাতটাকে এখন ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আর তোমার কি বলে ওর নাম, কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি, ভাতগুলোকে ভাজছি। গরম করে নিয়ে এসে অন্য কিছু দিয়েও খাওয়া যেত, তা ভাবলাম অনেকদিন ভাত ভাজাটা খাওয়া হয় না, তাই জন্যে ভাবলাম যে আজকে একটু ভাত ভাজাটাই খাই। ভোগ ভোকে বললাম, ভো বললো অনেকগুলোই ভাত আছে, মানে সকালবেলা কি বলবো আজকে আমাদের পেট ভরে একদম হয়ে যাবে, এতগুলোই ভাত আছে। তো দুপুরবেলা এক গাল করে খেলে মনে হয় সবার হয়ে যাবে, এরকমই একটা অবস্থা। অনেকটা ভাত আছে, আমাদের দুজনকে খেতে হবে। তো যতটা পারবো পেট ভরেই খেয়ে নেবো। দুপুরবেলা থোড়ি এক গাল খাবো তাও ভালো, ভাত তো নষ্ট করা যায় না বলো, এত টাকা দামের চাল নষ্ট করতেও কেমন লাগে। তো একদম যখন মানে নিরুপায় সেই রকম ছাড়া ভাত আমি একদমই নষ্ট করতে চাই না। তো ভাত ভাজাটা আমার হয়ে গেছে, আর এখানে দেখো আমি বেড়ে দিচ্ছি, কি সুন্দর হয়েছে। আর একটু ঘি ছড়িয়ে দিয়েছি, নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিয়েছি অল্প করে। আমার তো ভীষণ প্রিয় খাবার এটা, জানো তো। তো তোমাদের কার কার এই ভাত ভাজাটা প্রিয় খাবার আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এদিকে তো আমাদের রিয়াঙ্কা, মানে যে সিম্পল রিয়াঙ্কা সিম্পল লাইফস্টাইলের তো ডেলিভারি হয়ে গেছে, কোলে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা নিয়ে শুয়ে আছে দেখলাম। তো বলো তো তোমরা, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
তো এখনও অনেকেই জানে না যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তবে জানতে পারবে। আর এখন আমি খেতে বসে গেছি, খাওয়ার আগে একটু জল খেয়ে নিচ্ছি। আর ভো ওখানে ভোকে বললাম যে ভো একটুখানি খেয়ে দেখ, হেব্বি হয়েছে। আমি আর ভোর দাদা খাচ্ছি, ভোর দাদাটা বেড়ে রেখেছি, ভোর দাদা আসছে, আর একটু আমার থেকে তুলে দিলাম। আমি ভাবলাম এতটা খাবো না, ভোকে বললাম, তো ভোকে বলে একটু টেস্ট করে দেখ। ভোর দুই গাল টেস্ট করে বলছে মা হেভি হয়েছে। বলছি যা এবারে ফোট। তো তারপরে আমি খাওয়াটা হয়ে গেল, ভোর দাদাও খেয়ে চলে গেছে। এখন ভোকে আমি দিয়েছি, কালকে ঘুগনি ছিল, ও রাত্রে বলেই রেখেছিল মা ঘুগনি রেখে দেওয়া, সকালবেলা মুড়ি দিয়ে খাবো। তো মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে এখন খাচ্ছে। তো আমি বলছি বলতো এটা কোথাকার খাবার? এটা আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম জানো তো, তোমরা দেখেছো সবাই, আমার খুব ভালো লেগেছে, ভালোই এটা বেশ রেসপন্স করেছে, খুব ভালো লেগেছে আমার। তো সত্যি মেদিনীপুরের অনেক কিছু খাবার আছে খুব ভালোই কিন্তু লাগে বলো। এই তারকেশ্বরেটারে গেলে ওদিকেও বেশ এরকম মুড়ি দিয়ে তরকারি দিয়ে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে বিক্রি হয়, ভালো লাগে। তারপরে এই যে কালকে যে মাছটা রেখে দিয়েছিলাম না, ওই যে মোরলা মাছটা, সেই মোরলা মাছটাকে আমি এখন সর্ষের তেল, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। আজকে দুপুরবেলায় মোরলা মাছের ঝাল আর টক ডাল রান্না হবে, আর কিছু আজকে রান্না করবো না। যা পরিমাণে গরম পড়েছে না, রান্নাঘরে যেতে আর একদমই ভালো লাগছে না, একদম ভালো লাগছে না রান্নাঘরে যেতে। তো রান্না তো ঘরে যেতেই হবে, সেই জন্যই আর কি যাওয়া। আর গরমের দিনে গরম পড়বে এটাই স্বাভাবিক, শীতের দিনে শীত লাগবে, গরমের দিনে গরম লাগবে, বর্ষার দিনে বর্ষা লাগ হবে, এটাই স্বাভাবিক। তো সবাইকে শুভ সন্ধ্যা। দেখো আমি সেই খাওয়া দাওয়া করে শুয়েছি, ঘুম তো এখন আর দুপুরবেলা হয়ই না। দুপুরবেলাটা এত পরিমাণে গরম পড়ে, এত পরিমাণে গরম পড়ে, একদম টেকার দায় হয়ে গেছে, একদম ঘুম হচ্ছে না গরমে। না দুপুরবেলাটায় বেশি তাপ, প্রচণ্ড তাপ পরিমাণে, সহ্যই করা যাচ্ছে না। আমার অবস্থা তোমরা দেখে বুঝতেই পারছো, আমার ভীষণ অবস্থা খারাপ, এত গরমে না একদম ঘুম আসছে না। তো যাই হোক, তাও যেভাবে হোক ঘুম মাঝে মাঝে এরকম হয়, ঘুমের ডিস্টার্ব হয়, আর গরম পড়লে বেশিরভাগ। তো সন্ধ্যের থেকে শুধু এই হাঁসফাঁস হাঁসফাঁস করে যাচ্ছে, একবার বসছি একবার উঠছি, এক জায়গায় বসে না এখন সিরিয়ালও দেখা যায় না, এত মানে অস্বস্তি লাগে। এখন রাত্রিবেলা খাবার বানাতে হবে, দেখি আজকে আবার কি বানানো যায়। তো অনেকগুলো দুপুরবেলা কেউ আজকে ভাত তেমন একটা খায়নি জানো তো, অনেকগুলো ভাত রয়েছে, আজকে দেখি একটু রুটিতে ফাঁকি দেওয়া যায় কিনা। তো রুটিতে ফাঁকি দিয়েছি, সত্যি আজকে দুটো রুটি করেছি একজনের জন্যে শুধু। আর এখানে আমি আলু ভাজা বানাচ্ছি। আমি আর আজকে রাত্রে কিছু খাবো না, সন্ধ্যাবেলা একটু টিফিন খেয়েছিলাম, আমার পেটটা ভরা ভরা লাগছে, আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর এখানে জল দিয়ে ভাত রেখে দিয়েছিলাম দুপুরবেলাতে, দুপুরবেলাতে না মানে বিকেলবেলাতে। তো জল দিয়ে ভাত দেবো আলু ভাজা দিয়ে, আর দুটো রুটি শুধু একজনকে দেবো।
আর সবার ওই জল দেওয়া ভাত আর আলু ভাজা। তো খেয়ে কিন্তু সবাই বেশ ভালোই বলেছিল। লেবু দিয়ে, নুন দিয়ে, জল দিয়ে, ভাত দিয়ে, আলু ভাজা দিয়ে খেয়েছে, সবাই বেশ ভালোই বলেছে। আর আজকে আমাদের বাড়িতে প্রথম এই সিজনের আম নিয়ে এসছে, গোলাপ খাস আম। গোলাপ খাস আমগুলো দেখতে কি ভালো লাগে তাই না? আর আমি এখন আম কাটতে বসে গেছি, সবাই খাবে তার জন্যে। আর এই এখন এই গরমের সময় মানে আমের সময় আর কি, এই একটা ডিউটি হয়েছে জানো তো। মানে সব ডিউটির করে উঠেও অন্য সময় তো এইটা থাকে না, এটা আবার এক্সট্রা একটা ডিউটি হয়ে গেছে। তবে এই আমের সিজনে আম তো খেতেই হবে, খাওয়াতেও হবে, না খেলে হবে কি করে বলো। আজকে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর Rriyankar ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা কিন্তু এখনও জানা যায়নি জানো তো। তো জানতে অবশ্য পারবে, আজকে না হোক কালকেই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। টাটা।